আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। যুক্ত আছি পটিয়া থেকে। এখন আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন একটি জানাজা সম্পন্ন হয়েছে। এখানে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছে শেষ একটু সমবেদনা জানানোর জন্য, শেষ মুহূর্তটা একটু দেখার জন্য এবং জানাজা আদায় করার জন্য। আমরা সকলে জানি আজকে যে পটিয়ায় একটি শোকের আবহাওয়া বইছে, চারিদিকে একটি শোকের ছায়া, সেটি আপনারা একটু আগেই জানাজাতেও দেখেছিলেন। আমি জানাজাটা ভিডিও করে দেখাইনি। এবং এখানে যে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি, সেটা দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে আজকে এখানে একজন পীর সৈয়দ মোস্তাক বিল্লাহ সুলতানপুরী রহমতুল্লাহ আলাই, যার ইন্তেকালের পর বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে অনেক ভক্ত মুরিদান আশেকগণ এখানে সমবেত হয়ে তাকে শেষ এক নজর দেখার জন্য অনেকে সমবেত হয়েছেন। এখানে রয়েছেন চট্টগ্রামের আধ্যাত্মিক রাজধানীকে বলা হয় খ্যাত মাইজভান্ডার দরবার শরীফের সম্মানিত পীর সাহেবগণ, আওলাদে পাকগণ এখানে সমবেত হয়েছেন, উপস্থিত ছিলেন ওনার জানাজায়। তো আমরা জানি চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি আধ্যাত্মিক সাধনার প্রাণকেন্দ্র এই সাতগাছিয়া দরবার শরীফ, গাউসিয়া খায়রিয়া এমবি মঞ্জিলের সাজ্জাদানশীন মহান আধ্যাত্মিক সাধক মোজাদ্দেদ জামান হযরত শাহ সুফি আবু মোহাম্মদ মুস্তাক বিল্লাহ সুলতানপুরী রহমতুল্লাহ আলাই, তিনি গতকাল অর্থাৎ 11ই নভেম্বর ভোর 3টায় 45 মিনিটে নগরীর একটি বেসরকারি হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ছিলেন একজন বিখ্যাত ওলি, সুলতানুল আউলিয়া হযরত আবুল খায়ের সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহির ওনার পুত্র। দীর্ঘ আধ্যাত্মিক সাধনায় তার রিয়াজতের মাধ্যমে তিনি বেলায়েতের উচ্চতর মর্যাদায় আসীন ছিলেন। তার হৃদয়ে ছিল আল্লাহ ভীরু, তার হৃদয়ে ছিল আল্লাহ ভক্তি, প্রেম ও ত্যাগের অপার ভাণ্ডার। আমরা সকালে থেকেই দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিশেষ করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষেই ওনাকে শ্রদ্ধা জানাতে এসেছেন, দরবারে এসে চলে গেছেন, আসছেন, যাচ্ছেন। লক্ষ লক্ষ মানুষ এখানে এসেছেন। আমরা ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে ওনার যে ওফাতের পর থেকেই ভক্তদের আহাজারি, ভক্তদের যে শোকের ছায়া, সেটি আমরা ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ হয়েছে। এই আজকের এই যিনি মহান সাধক ওফাত গ্রহণ করেছেন, দুনিয়ার জীবন থেকে যিনি পর্দায় এনেছেন, সেই মোস্তাক বিল্লাহ সুলতানপুরী রহমতুল্লাহ আলাই, ওনাকে দেখার জন্য আজ সারাদিনই অনেক ভক্ত মুরিদানগণ এসেছেন। তিনি ছিলেন, তার হৃদয় ছিল আল্লাহ ভক্তি, প্রেম ও ত্যাগের অপার ভাণ্ডার, যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন মানব কল্যাণ, দরবেশি তালিম ও দরিদ্র মানুষের সেবায়। তিনি শুধু রোহানি তরঙ্গের আলোর দিশারি নন, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামের এক অকুতোভয় সৈনিক, মুক্তিযুদ্ধের বীর সেনানী। আপনারা এটি দেখেছিলেন যে ওনাকে সরকারি রাষ্ট্রীয়ভাবে গার্ড অফ অনার দেওয়া হয়েছে। আজকে তাকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি। তার যে ইন্তিকালে পটিয়ায় তথা চট্টগ্রাম সহ সারা দেশের ভক্ত মুরিদানের মাঝে শোকের ছায়া নেমে আসে। পটিয়া সাতগাছিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন বীর মুক্তিযোদ্ধা হযরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ মোস্তাক বিল্লাহ সুলতানপুরীর ইন্তেকালে গভীর শোক এবং শ্রদ্ধা জানিয়েছেন সাতগাছিয়া দরবার শরীফের অনেকেই। তাদের যে আওলাদ পাকগণ, তারা ওনাকে শ্রদ্ধা জানিয়েছেন।
নবী আপনাকে কাছে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এটুকুই মোদের
এখানে লক্ষ লক্ষ মানুষ যুক্ত আছে এবং এখানে এসে শেষ অবধি তারা যে তাদের যে মুর্শিদে কেবলা, মুর্শিদে আলম, ওনাকে বিদায় জানানোর জন্য। উনি আসলে সকলেরই প্রিয় আস্থাভাজন, সকলের প্রিয় ব্যক্তিত্ব ছিলেন, একজন মহান অলি, যার বিদায়ে লক্ষ লক্ষ মানুষ হওয়াটাই স্বাভাবিক। তাদের ভক্ত মুরিদান অনেকেই এখানে এসে অজরে কেঁদেছেন। আমরা দেখেছি সন্ধ্যার পর থেকে জানাজার আগ পর্যন্ত এবং জানাজার পরেও অনেক অধীর আগ্রহে মানুষজন এখানে দাঁড়িয়ে আছে। এখনও আপনারা দেখতে পাচ্ছেন জানাজার পর শেষ বিদায়ে একটু দেখার জন্য এক পলক তার যে নিয়ে যাওয়া তাকে, এই হযরত সৈয়দ মোস্তাক বিল্লাহ সম্পদপুরী রহমতুল্লাহ আলাইকে।
দাফন করার যে মুহূর্ত সেটি দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ ভিড় জমে আছে। আমরা এক জায়গা থেকেই ভিডিওটি করতে হচ্ছে, কারণ একই জায়গা থেকে বিভিন্ন জায়গায় মুভ করে ভিডিওটা করা। এখানে যে লক্ষ লক্ষ মানুষ দেখা যাচ্ছে, হাজার হাজার মানুষ। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে তাদের আওলাদগণের জন্য একটি সুন্দর সরু রাস্তা করে দেওয়া হয়েছে, যাতে তার লাশ মোবারক, খাটিয়া মোবারক, এই যে দেখতে পাচ্ছেন যে তার খাটিয়া মোবারকটি দাফনের জন্য হযরত মোস্তাক বিল্লাহ সম্পদপুরী রহমতুল্লাহ আলাই ওনার যে জিসিম মোবারক সহ লাশ মোবারককে নিয়ে যাওয়া হচ্ছে দাফন করার জন্য। এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন যে এক জনসমুদ্রে পরিণত হয়েছে। আজকের এই হযরত শাহ সুফি সৈয়দ মোস্তাক বিল্লাহ সম্পদপুরী রহমতুল্লাহ আলাইয়ের মোস্তাকপুরীর মাজারে একটু দেখার জন্য, তাকে দাফন করার যে মুহূর্ত, পূর্ব মুহূর্ত, সেটি দেখার জন্য অনেক ভক্ত আশেকগণ দেখতে পাচ্ছেন যে মানে কি বলবো, অনেক আহাজারি, তাদের মাঝে একটি বেদনা ছেড়ে যাওয়ার একটি বিচ্ছেদ আমরা লক্ষ্য করেছি। যখন থেকে এখানে উপস্থিত হয়েছি সেই মুহূর্ত থেকে আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে ভক্ত মুরিদানগণ রয়েছেন, তার আওলাদে পাকগণ রয়েছেন, তারা অনেক শোকাহত, অনেক সমবেদনায় ভেদিত তারা, এবং তাদের যে বিচ্ছেদ যন্ত্রণা, আজকে তারা যে মুর্শিদকে হারালো, তাদের প্রাণ প্রিয় একজন ব্যক্তিত্বকে হারালো, একজন আধ্যাত্মিক গুরুকে তারা যে হারিয়েছে, সে তার প্রতিদান, তার প্রতিফলন কিন্তু আমরা এখানেই দেখতে পেয়েছি। তো সাতগাছিয়া দরবারের যিনি প্রধান, তার যে রওজায়ে পাক, সেই রওজায়ে পাকেই লাশ মোবারকটিকে নেওয়া হয়েছে। এরপরেই এখান থেকে নিয়ে যাওয়া হবে, এখান থেকেই যে ওনার সমাধিস্থলে নেওয়া হবে একটু পরেই। এখানে যে ভক্তরা রয়েছেন, মুরিদানরা রয়েছেন, তাদের যে আহাজারি আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই অনেক বিচ্ছেদের যন্ত্রণায় একটু তার খাটিয়া মোবারকটি ধরার জন্য, ছোঁয়ার জন্য অনেক অধীর আগ্রহে অনেক এখানে ভক্তগণ সমবেত হয়েছেন। আশেপাশে কিন্তু কানায় কানায় ভরপুর রয়েছে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি রওজা দেখা যাচ্ছে এবং পাশে মসজিদ রয়েছে এবং আমার পিছনে রয়েছে মাদ্রাসা। মোটামুটি বড় একটি মাঠ জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে যে শেষ অবস্থাটি, শেষ মুহূর্তটি তারা বিদায় জানানোর জন্য। প্রিয় দর্শক, আমরাও উপস্থিত হয়েছি এখানে আজকের জানাজা আদায় করার জন্য। জানাজা শেষে আমরাও দাঁড়িয়ে আছি অধীর আগ্রহে। এখানে লাশ মোবারকটি একটু পরেই তার বাবাজানের যে রওজাটি রয়েছে, রওজার পাশেই সমাধিস্থ করা হবে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের এই হাজিরাটুকু, আমরা যারা যারাই এখানে উপস্থিত হয়েছি, জানাজাতে অংশগ্রহণ করেছি, আল্লাহ যেন এই মহান ওলি সাতগাছিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন আল্লামা সুফি সৈয়দ আবুল মুস্তাক সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহির জানাজার উসিলায় সবাইকে ক্ষমা করে দেন, আমাদের সকল গুনাহ মাফ করে দেন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এই জনসমুদ্র থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।